আচ্ছা, ভালো করে ধরো, ভালো করে ধরো। হ্যাঁ, এই নাও, দেখে নাও, ধরো, দেখে করো, ডান নাও। দেখে নাও, এই করো, ডান না বাম বাম। বাবার ফার্স্ট। এখন আমাদের প্রথম পুরস্কার ultra pro max, sorry ultra pro, ঠিক আছে? আমাদের প্রথম পুরস্কার আল্ট্রা প্রো, বাবরকে দেওয়া হলো আল্ট্রা প্রো, বাবরকে দেওয়া হলো আল্ট্রা প্রো। বাবার কাছে বলো।
খুব ভালো লাগছে খেলা, আমরা মাসে
ধন্যবাদ বাবরকে। দ্বিতীয় পুরস্কার হচ্ছে আমাদের একটি M10 original, একদম M10 original. এটা আমাদের দ্বিতীয় পুরস্কার দেওয়া হলো ইসরাফিল ভাইকে, ঠিক আছে?
আরে এলে মিশে যাচ্ছে এলে।
আচ্ছা, তারপরে দ্বিতীয় পুরস্কার শেষ। ইসরাফিল ভাই কিছু বলো।
লটারি বাস লাগবে,
আপনাদের দোয়ায় ভীষণ আমাকে ভালো লাগছে যে আমি খেলাটায় অংশগ্রহণ করে, আমি চাইছিলাম না, তারপরেও আমি অংশগ্রহণ করছি, তারপরে আমি খুব খুশি হয়েছি আপনাদের এই খেলায় আমি সেকেন্ড পুরস্কার পেয়েছি। আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি আগামী বছর আবার হবে, আবার হবে।
আগামী মাসে আবার হবে, মাসে আবার হবে ইনশাল্লাহ। তৃতীয় পুরস্কার ultra pro max, ultra pro max.
ঢেপো
3 নম্বর পুরস্কার আমাদের জিয়ান পেলো ছোট ভাই, আল্ট্রা প্রো ম্যাক্স, ঠিক আছে? Ultra pro max, okay.
ওকে তালি তালি ওকে এখন বড়
জিয়ান কিছু বলো।
আলহামদুলিল্লাহ, এমআর 10%-এর পক্ষ থেকে এরকম খেলা আমরা মাসে মাসে চাই।
হ্যাঁ ঠিক আছে।
ধন্যবাদ ছোট ভাইকে। আমরা আমাদের প্রথম যে খেলা হলো, এটা কিন্তু আমাদের আজকের সমাপ্তি ঘোষণা করলাম আমরা। এবার পরের যে খেলাটি হবে এখন আমাদের মোরগ লড়াই।